এবং দেশ
বৃহস্পতিবার রাজধানী উত্তরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে পাঁচিবাদের দোসর সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের অপসারণের দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মুফতি শফিকুল ইসলামের সভাপতিত্বে উক্ত বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার তাজউদ্দিন আহমেদ তানভীর। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপদেষ্টা মাওলানা ইসহাক খান, মুফতি আতাউর রহমান, বায়তুল মসজিদের সভাপতি আব্দুল মান্নান ও হাজী আমিন উদ্দিন সহ আরও অনেকে।
বছর, 15 বছর যাবৎ জুলুম শাসন পরিচালনা করা কখনোই সম্ভব ছিল না। তার এই জুলুমের শাসনের বৈধতা দেওয়ার জন্য, তাদেরকে এই দেশে নির্যাতন করার জন্য যারা সুযোগ তৈরি করে দিয়েছে, যারা ন্যারেটিভ তৈরি করে দিয়েছে, যারা জঙ্গিবাদের নামক মিথ্যা নাটক সাজিয়ে দিয়েছে, আমরা সবাই পরিষ্কার জানি, সেই ইন্ডিয়ার কুখ্যাত স্পেন্সার, প্রথম আলো, ডেইলি স্টার, মতিউর রহমান, মাহফুজ আনাম, তারাই ছিল এই বাংলাদেশের অন্যতম শিরোনাম। আমার সাথে ভাই, প্রশ্নবোধক চিহ্ন নাই, কোনো উদ্ধৃতি চিহ্ন নাই, সরাসরি প্রথম আলো বলতে যাচ্ছে, এইভাবে এক একজন মানুষকে তারা জঙ্গি বলে প্রচার করেছে, এরপরে সেটাকে বাস্তবায়ন করেছে, এরপর তাদেরকে হত্যা করার দর তৈরি করেছে। স্বৈরাচারের পক্ষে থাকার কারণে সংবাদপত্র নিষিদ্ধ হতে পারে, আন্তর্জাতিকভাবে এটা প্রমাণিত। যদি কেউ স্বৈরাচারের দালালি করে, সেই সকল সংবাদপত্র স্বাধীনতার পর তাদের কোনো অধিকার থাকে না তাদের কার্যক্রম পরিচালনা করার।
বিলম্বে সে জাতীয় পার্টিকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বলছি, ডেইলি স্টারকে নিবন্ধন বাতিল করে তাদেরকে নিষিদ্ধ করা হয়। প্রথম
রহমানী সাহেব, তিনি বলেছেন, আনসারুল্লাহ বাংলা টিম নামক কোন টিমের নাম আমি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত শুনি নাই। অথচ এই প্রথম আলো, এই ডেইলি স্টার সহ অন্যান্য ভুইপুর সংবাদ মাধ্যমগুলো তাকে আনসারুল্লাহ বাংলা টিমের কখনো আধ্যাত্মিক নেতা, কখনো আধ্যাত্মিক গুরু, কখনো প্রধান হিসেবে উল্লেখ করেছে। আপনারা জানেন, তিনি কসম খেয়ে বারবার বলেছেন যে এই সংগঠনের নাম আমি গ্রেফতার হওয়ার আগে কখনো শুনি নাই।
দেখেছি বিগত সময়ে কিভাবে প্রথম আলো, দিল্লি, ডেইলি স্টার কিভাবে অপসাংবাদিকতা করেছে, কিভাবে হলুদ সাংবাদিকতা করেছে। তারা সরকারের পক্ষে থেকে কিভাবে ওই সরকারকে, বিগত পতিত যে সরকার আছে, আওয়ামী সরকার, তাদেরকে কিভাবে টিকিয়ে রাখা যায়, দিল্লির আধিপত্য কিভাবে টিকিয়ে রাখা যায়, তারা ওই কার্যক্রম তারা চালিয়ে গেছে।
দিয়ে তার কাছ থেকে 7 লাখ টাকা নিয়েছি এবং এটা ডিজাইন এবং ড্রয়িং আমি করেছিলাম, কিন্তু এই মুবারক সব কিছুই সে নিজে করেছে। এই মুবারক হোসেন এখন কিছু ইমারত পরিদর্শকদেরকে নিয়ে রাজউকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাই আমরা শেখ হাসিনার পা চাটা গোলাম ডিরেক্টর মুবারক জুন 2-কে অপসারণ পূর্বক তার দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। এন্টি করাপশনে তার মামলা আছে, এন্টি করাপশনে তার মামলা তদন্তাধীন। শেখ হাসিনা মুবারকের কিছু পা চাটা ইমারত পরিদর্শক মোহাম্মদ রিফাত, সুব্রত তালুকদার, নাজমুল হক, মেহেদী হাসান, এরা সহ রাজউককে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা চাই এই মোবারক হোসেন যেন এসব কাজ আর না করতে পারে।